ইহুদির দল রসুলের কাছে এসে বললেন, হে মোহাম্মদ, আব্দুল্লাহর ঘর মোহাম্মদ, আমলটা শুনে যাবেন, মনোযোগ, দিলের কান দিয়ে শুনে। ইহুদির দল বললেন, হুজুর আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, তোকে আমি তিনটা প্রশ্ন করব। লিডার বলতেছে, তিনটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারিস তাহলে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে, ঠিক আছে বলো, কি প্রশ্ন? ইহুদির দলের লিডার তিনি বলেন, ও মুহাম্মদ, তোমার কাছে প্রশ্ন কোরআন থেকে দিতে হবে। এক নম্বর প্রশ্ন, রূহ কি জিনিস? রূহ কি জিনিস? রূহ কেমন? নবীজি বললেন, আচ্ছা। দুই নম্বর প্রশ্ন, ইহুদিরা বলে, ও মুহাম্মদ, দুই নম্বর প্রশ্ন, আসহাবে কাহাফ, এই গুহার মধ্যে যে যুবকেরা ছিল তারা কে? তারা কতদিন ছিল? কিভাবে তারা এখানে গেল? উত্তর দিতে হবে। রাসূল বলেন, তিন নাম্বার কি? ইহুদিরা বলে, তিন নাম্বার যুলকারনাইন, নাম শুনেন নাই? যুলকারনাইন কোন কারণে ওদের পরিচয় কি? এই তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারো, আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন তো, এখন রসুল কি প্রশ্ন উত্তরগুলো জানা ছিল না ছিল না? ছিল না। আল্লাহ না জানাইলে আল্লাহ রসুল একটা কথাও বলতে পারবে না। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন। আমার রসুল নিজের থেকে কোনো কথা বানায়া বানায়া বলে না। যদি বানায়া বানায়া কিছু কথা সমাজে ছড়াইয়া দিত, আমি আল্লাহ ডান হাত দিয়া তার জিহ্বা নালীকে টেনে ছিঁড়ে ফেলে দিতাম। আল্লাহু আকবার। কত বড় গ্যারান্টি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রসুল ইহুদিদের কথা শুনে তাদেরকে বললেন, যাও আগামীকাল আসো, উত্তর দিব। কি বললো? আগামীকাল আসো, উত্তর দিব। তারা চলে গেল। কিন্তু এখানে বলে নাই রসুল কি কি বলে নাই? এখান থেকে ইনশাআল্লাহ বলে নাই, মনোযোগ দিচ্ছে না আপনারা। রসুল বললেন, যাও আগামীকালকে উত্তর দিব। আগামীকাল ইহুদির দল হাজির। রসুলের কাছে ওহী নাজিল হয় নাই, রসুল জানতেও পারে নাই। আবার রসুল বললেন, যাও আগামীকাল দিব। আবার দ্বিতীয় দিনও আসলো, আবার ঘুরে চলে গেল। তৃতীয় দিন আবার কথা দিলেন, তারা চলে আসলো। তৃতীয় দিনও কোনো ওহী নাজিল হয় নাই। তারা তখন বিভিন্ন কথা উঠাইলো, মক্কার মধ্যে তারা সমালোচনা শুরু করে দিল, মুহাম্মাদের বেটা রসুল নয়, নবী নয়, সে একটা ভণ্ড, নাউজুবিল্লাহ বলেন।
সম্মানিত লালগড়পুরের মুসলমানেরা, আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, চোখ দিয়ে তার পানি ঝরতেছে, দাড়ি মুবারক ভিজে যাচ্ছে, ওহী নাযিল হয় না। একদিন, দুই দিন, তিন দিন, 10 দিন, 12 দিন, 14 দিন, 15 দিন পর্যন্ত ওহী সে সময় বন্ধ ছিল। আল্লাহু আকবার। 15 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। এতগুলো মানুষ আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছে, বলেন আল্লাহু আকবার। হে নবী, ও রাসূল, আল্লাহ আপনাকে দিয়ে আপনার উম্মতদেরকে শিক্ষা দিবে বিধায় আপনাকে ভুলাইয়ে দিয়েছিল। আপনি যখন ওয়াদা করেছিলেন ইহুদিদের সঙ্গে প্রশ্নের উত্তর দিবেন, সাথে সাথে ইনশাআল্লাহ বলেন নাই, এই জন্য 15 দিন ওহী বন্ধ করে দিয়েছে। শোনেন এখন উত্তরগুলো তারা আপনাকে প্রশ্ন করেছে। এক নম্বর প্রশ্ন, রূহ কি জিনিস? রূহ কি জিনিস? এখন প্রশ্ন শোনেন, প্রশ্নের উত্তরও শোনেন। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। রাসূল খুশি না বেজার? রাসূল মুচকি হাসি দিলেন। দ্বিতীয় নম্বর আয়াত নাযিল হয়ে গেল। ও নবী, আপনাকে তারা প্রশ্ন করেছে, আসহাবে কাহাফে যুবক ছিল কয়জন, কতদিন ছিল, আপনি বলে দিয়েন। إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. ও নবী, আপনি বলে দিয়েন, আসহাবে কাহফের গুহার মধ্যে 7 জন যুবক ছিল, তারা হলো আল্লাহওয়ালা, আল্লাহ প্রিয় বান্দা। তারা ছিল 309 বছর ধরে তারা এখানে ঘুমায় ছিল, আল্লাহ জীবিত অবস্থায় রেখে দিয়েছিলেন। 309 বছর ধরে তাদের ঘুম আল্লাহ ভাঙিয়ে দিয়েছে। 3 নম্বর প্রশ্ন নবী আপনাকে তারা করেছে, তাদেরকে উত্তর দিয়ে দিবেন। يسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا।
যুলকারনাইন সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করেছে তারা কে, আপনি বলে দিয়েন তারা হলো সৎ এবং সত্যের পক্ষে তারা ছিল এবং ন্যায় পরায়ণ, তারা দুইজন শাসক ছিল, আল্লাহর প্রিয় বান্দা। রসুলের কাছ থেকে আমরা শিক্ষা পেয়ে গেলাম। তারা পরে রসুল তাদেরকে ডাক দিলেন, তারা আসলো, উত্তর দিয়ে দিলেন। রসুলের হাতে হাত দিয়া সমস্ত ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তাহলে বুঝে গেল রসুল যদি ওয়াদা করার পরে ইনশাআল্লাহ না বলে ওহী বন্ধ হয়ে যায় কয়দিন? 15 দিন। আমরা যখন মানুষ ওয়াদা দিব সাথে সাথে বলে দিব ইনশাআল্লাহ। আমলটা করতে পারবো না ভাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, সকলে বলে আমি কথা লম্বা করবো ভাইয়া, কথা তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াতে একটা আয়াত বলেছেন। সেই আয়াতটাই মৌলানা সাহেব বলেছিলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ কি বলতেছেন, তুমি নিজেকে ইমানদার মনে করো, অথচ তোমাকে পরীক্ষা করা হবে না, ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা ছাড়াই ছেড়ে দেবো না। যে যতবার ইমানদার হবে তাকে আমি তত কঠিন পরীক্ষার মধ্যে ফেলাবো। সুবহানাল্লাহ। দেখবেন ইমানদার লোক সারা জীবন নামাজ কালাম করছে, হজ হাজি করে হজ করে আসছে, হাফেজ সাহেব মানুষ, আলেম মানুষ, কিন্তু আগে আগে 1 বছর কি 6 মাস ধরে রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়েছিল, মুখের মধ্যে ঘা উঠে গেছে। তখন আমাদের সমাজে গ্রামে বিভিন্ন লোক এরকম কথা বলে, ও কি জানি পাপ আছে, বলে কি বলে না? ভাই সাবধান হয়ে যান। রসুল বলেন পাপ নাই, আল্লাহ তাকে ভালোবাসে বিধায় হয়তো যদি ছোটখাটো কোনো পাপ থাকে একটু শাস্তি দিয়া নিষ্পাপ বানাই আল্লাহ কবরে তার মেহমানকে নিয়ে নেয়। এজন্য আল্লাহ বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহু আকবার।
জলে এবং স্থলে যত বিপদ আপদ আসে, ওই বিপদ আপদগুলো বান্দাদের নিজের হাতের কামাই। ও বান্দারা, কেউ যদি বিপদে পড়ে খবরদার খবরদার তাকে কটূক্তি করবা না। খারাপ লোকদের যখন বিপদ দেখবা মনে রাখবা ওই খারাপ লোকের প্রতি আমি গজব পাঠাইয়াছি। আর ভালো লোকের যদি কোনো গজব দেখতে পাও মনে করবা আমি আল্লাহ তাকে পরীক্ষা করতেছি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তোমাদেরকে পরীক্ষা করবো কি দিয়ে? ধন দিয়ে, মাল দিয়ে, সন্তান দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অসুস্থ রেখে বিভিন্ন ভাবে পরীক্ষা করব। পরীক্ষা করার পরে তুমি যদি উত্তীর্ণ হতে পারো, অবশ্যই সাবিরিন, আমি আল্লাহ তোমাকে কথা দিলাম, তুমি যদি ধৈর্যশীল হতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ জান্নাতের সার্টিফিকেট তোমাকে দিয়ে দিলাম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। শুধু জান্নাত নয়, উত্তম জান্নাত, জান্নাতুল ফিরদাউস তোমাকে আমি আল্লাহ দান করে দেব। কিন্তু পরীক্ষা ছাড়া নাকি পরীক্ষা সহ? তাহলে মুমিন হতে গেলে পরীক্ষা দিতে হবে কি হবে না? মুত্তাকি কারা? রমজান মাসে তো রোজা রাখলাম, জান্নাত তো সবাই আশা করি কি করি না? করি না ভাই? কোরআন পড়ি, কোরআন পড়ার শর্ত আমি প্রথমে বললাম, কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম বাড়িয়ে দিয়েছেন কে? কোরআনের সাথে তো সম্পর্ক রাখবো, আমাদের দাম বাড়িয়ে দিবে কে? কোরআন না পড়িয়া জাগালো মরিয়া, কোরআন না পড়িয়া জাগালো মরিয়া, কবরে থাকবে একা একা, কেউ দিবে না তারে দেখা, কেউ দিবে না তারে দেখা। দিবে নাকি? শোনো ভাই মুআল্লিম, কোরআনের দাও তালিম। আমি বলি কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো, কোরআনের সাথে রাখো সখা, কেউ দিবে না তারে দেখা, ও মুমিন ভাই, কেউ দিবে না তারে দেখা। মারহাবা বলে। এই জন্য কোরআন সহি শুদ্ধ ভাবে পড়ার দরকার আছে না নাই? কোরআন যদি নাহলে জলিল হয়ে যায়, নামাজ ফাসাদ হয়ে যাবে, যাবে কি যাবে না? অনেক মানুষ আছে, আমরা বলি আলহামদুলিল্লাহ, এখানে ছোট হাত দিয়ে যদি হাম বলে অর্থ আলাদা হবে কি হবে না? বড় হাত দিয়ে যদি হাই হাওয়াজ দিয়ে হাম বলে অর্থ হবে প্রশংসা কার?
ও আমার মুসল্লি ভাইয়েরা, ইযা জা নাসরুল্লাহ বলি কি বলি না? আনাস।